গুড মর্নিং বন্ধুরা, welcome back to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন মানে বেলা 11টা বাজে, দেখতেই পাচ্ছ। কালকে বাড়িতে এসেছি। তো কালকে বাড়িতে আসার পরে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে সকাল থেকে শুরু করলাম। তো এদিকে দেখো, আমি বাসিতে বসে আছি। ভাব্য ঘুম থেকে উঠেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে ওর, এখন পুজো করছে ও ওর দিদুনের সাথে। তো গরম, প্রচণ্ড গরম, এত গরম বলার মতন না। গরমে মানুষ পাগল হয়ে যাচ্ছে, পাগল। এত গরম, এই 41-42 ডিগ্রি গরম, কি বলবো। তো আমাদের সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন দুপুরে রান্নাবাড়ি হবে। তো দেখি কি রান্না করে। বাপ্পা মাছ নিয়ে এসছে, শিং মাছ। তো আমি তো খাবো না। তো যাই হোক, আর কি রান্না হয় দেখি। তো সকালে ডাল হয়েছে, মুসুর ডাল, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ ছিল। তো এই গরমে ডিমটাও খেতে ইচ্ছা করে না, প্রচণ্ড গরম। আমি তো একদমই এই গরমে ডিম খাই না। আর এদিকে দেখো ভাব্য পুজো করে এই দেখো প্রসাদ নিয়ে এসছে। কি নিয়ে এসছো তুমি? ফল নিয়ে এসছো? কোথায় এসছো তুমি? এখানে এসছো? এটা কার বাড়ি? তোমার বাড়ি? তুমি কি খাচ্ছ? কি ফল? বলো অ্যাপেল। জোরে বলো। অ্যাপেল। ভালো ভালো হয়ে যাচ্ছে। তো চলো সারাদিন কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আর হ্যাঁ, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাপোর্ট করোনি, সাপোর্ট করো, ফলো করো। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই ফলো করো। আর কী বলে, ইউটিউব থেকে দেখছো তারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। আর অবশ্যই কমেন্ট করতে ভুলো না ব্লগগুলো কেমন লাগছে। ভাব্যর তো জন্মদিন গেল, দেখতে দেখতে 2 বছর কেটে গেল, মানে 2 বছর হয়ে গেল। তো এখন চলো সারাদিন কি হচ্ছে না হচ্ছে। ভাব্য এখন কথা বলতে শিখে গেছে, সব কথাই বলে, মানে গুছিয়ে বলতে পারে না, বলে যতটা পারে বোঝা যায় ওর কথা এখন। মানে মুখে, আমাদের মুখে যা শুনে ও সেটাই বলে এখন। তো এই হলো ব্যাপার। তো এই গরমে মিস্ত্রিও কাজ করছে না, বাড়িতে মিস্ত্রি কাজ করছে। তো কদিন থেকে মিস্ত্রি আসছে না, প্রচণ্ড গরম না, কি কাজ করবে বলো গরমে? ওরাও তো মানুষ, কীভাবে কাজ করবে এই রোদের মধ্যে? হ্যাঁ, তো ফোন খাচ্ছ? আবার নিচে নামছো? উপরে তো, উপরে তো, নদ্দু নদ্দু। ওলে বাবা, তুমি ভাত খেয়েছো? কি দিয়ে? কি দিয়ে ভাত খেয়েছো? মাম দিয়ে? সকাল সকাল মাম কে দিল তোমাকে?
থাম।
থাম কোথায়? থাম বাড়িতে তো। বলো ডুন। হ্যাঁ, ও হ্যালো করে দিছে। হ্যালো করে ওকে মাম দিয়েছে থাম।
তোমার এখানে ভালো লাগে? পড়ে যাবে কিন্তু। চলো টাটা করে দাও ওদেরকে। টাটা বলো, সবাই আমাদেরকে ফলো করো বলো, বলো সাবস্ক্রাইব করে দাও বলো, বলো বনো। এই দেখছো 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 আকাশটা দেখো।
তো মাছগুলো ফ্রিজ থেকে বের করা হলো, দেখো বরফ হয়ে আছে, কারণ শিং মাছ তো জিওল খেতে হয়, তো কালকেই সব রাত্রে কাটা হয়েছে। তো এইদিকে দেখো এগুলো আমি বের করে রাখলাম। আর এখানে রুই মাছ আছে, মাথা আছে। তো যাই হোক চলো রান্নাবাড়ি মা করুক। আর এদিকে আমাদের গাছের আম দেখাচ্ছি, দেখো গাছের আমগুলো, এই জায়গাগুলো আমি কেটে দেখেছি কি যে ভালো আছে কি না, মানে শিলের বাড়ি খেয়ে এটা এই জায়গাটা এরকম হয়ে গেছে। তো যাই হোক এটা পাকলে খুব মিষ্টি হয়, তো এটা চাটনির জন্য কাটা হচ্ছে। তো মা সব এসে রান্না করবে, আমি সব কেটে বেছে রেখেছি। এদিকে দেখো মুসুর ডাল করেছে, এই যে এখানে আমের চাটনি, চোচা শুদ্ধ চাটনি হয়েছে। আর ওইদিকে তো মাছ করছে, দু রকমের মাছ ছিল। তো চলো তারপরে আসছি।
বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে, এখন একটু যাচ্ছি মার্কেটে, ডাক্তার দেখাবো, কারণ প্রচণ্ড পা ব্যথা, থাকতে পারছি না, তোমাদেরকে তো বলেইছি। তো চলো এখন একটু রোদ্দুরটা কমেছে, বিকালের দিকেই বেরোচ্ছি, 5টা বাজে এখন। তো চলো ডাক্তার দেখিয়ে আসি, দেখি ডাক্তার কি বলে, তো পরে কথা হচ্ছে।
আর এইদিকে দেখো ভাব্য টোটোতে একাই বসে আছে, আমাদেরকে ধরতেও দিচ্ছে না কিচ্ছু না, এত দুষ্টু হয়েছে। আর প্রচণ্ড গরম, ওই জন্যই ফ্রকটা পরিয়ে নিলাম, এটা একটু হালকা আছে। তো আমরা চলে এসেছি, ডাক্তারের চেম্বার বেশি দূর না। তো চলো ডাক্তারটা দেখিয়ে নিই, দেখি কি বলে। তো আমি যেহেতু এলোপ্যাথি খাবো না, হোমিওপ্যাথি খাবো, তো এই হোমিওপ্যাথি ডাক্তারের কাছেই যাচ্ছি। তো আগে খেয়ে দেখি, হোমিওপ্যাথি খেয়ে যদি কমে যায় তাহলে এলোপ্যাথি আর দরকার পড়বে না। আর যদি টেস্ট করতে দেয়, উনিও টেস্ট করতে দেয়, হোমিওপ্যাথি ডাক্তার হলে কি হবে, টেস্ট যদি কোনো প্রবলেম দেখে টেস্ট করতে দেয়। তো এদিকে ভাববো দেখো দেখতে দেখতে যাচ্ছে, খুব মজা পাচ্ছে। আর এদিকে আমাদের ডাক্তারও কিন্তু দেখানো হয়ে গেছে। ডাক্তার বলল যে ওষুধ দিল, বলল ঠিক আছে খেয়ে দেখো 3 দিন, তারপরে আমি তোমাকে বলবো কি করতে হবে না করতে হবে। আর এইদিকে আমরা এসেছি গ্রসারির দোকানে। তো এখানে মা কিছু জিনিস কিনছে, আর ভাববো তো দেখি এটা কিনবো ওটা কিনবো, চকো কিনবো, চিপস কিনবো। তারপরে আমরা একটু মিও মোড়ে চলে এসেছি পেস্ট্রি নিতে। তো আর মিও মোড়ে যেহেতু গ্রসারি পাশেই, মিও মোড়ের পাশেই, তো ওইদিকে ওই জন্য একবার মিষ্টিটা নিয়ে এদিকে জুতোর দোকানে ঢুকলাম, বাটার দোকানে এসেছি। তো এখানে সব রকমের জুতোই থাকে। তো চলো দেখি মা কি জুতো নেয়। ভাব্যকে জুতো কিনতে বললাম, মা বলল বুনু দেখ জুতো, ও কোনটা পছন্দ হয়, ও নিবে না জুতো, এত জুতো দেখানো হলো, বলে কি ছি পচা বাজে। তো তারপরে চলে এলাম মিষ্টির দোকানে, তো একটু মিষ্টি নিব, তো নিয়ে এখন যাব বাড়িতে। তো আজকের মতন এখানেই শেষ করছি, টাটা। আর ভাব্য দেখো বাড়িতে এসেই দোল খাওয়া শুরু করে দিয়েছে। তোমরা বলতে পারো এত আলু কেন, আসলে এটা বারান্দার মধ্যে এত আলু এনেছে সব নষ্ট হয়ে যাওয়ার ভয় এখানে ঢেলে রেখেছে। তো এখানেই দোলনাটা টানানো হয়েছে। তো দেখো ভাব্য দোল খাচ্ছে। তো আজকের মতন এখানেই শেষ করছি।